hello guys, তুমি কি ইন্টেলিজেন্ট? যদি তুমি ইন্টেলিজেন্ট হয়ে থাকো তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ তোমার জন্য। আজকের ভিডিওতে নিয়ে চলে এসেছি তোমার জন্য 8টি কোশ্চেন, যেগুলোর উত্তর দিতে পারলে তুমি হয়ে যাবে জিনিয়াস। গাইজ, আজকের ভিডিওর প্রথম কোশ্চেনটা তোমরা ভালো করে লক্ষ্য করো। এই শিক্ষিকাটি এই ক্লাসের মধ্যে কিছু ছাত্রছাত্রীর ক্লাস নিচ্ছিল। হঠাৎ সে কিছুক্ষণের মধ্যেই নাক ডাকার আওয়াজ শুনতে পায়। তারপর সে পেছন ঘুরে দেখে কোনো ছাত্রছাত্রী ঘুমোচ্ছে না, সকল ছাত্রছাত্রী মনোযোগ দিয়ে ক্লাস করছে। তারপর সে আবার ক্লাস করাতে শুরু করে, কিন্তু আবার হঠাৎ নাক ডাকার আওয়াজ শুনতে পাওয়া যায়। এইবার শিক্ষিকাটি খুব রেগে পেছন ঘুরে দেখে এবং বুঝতে পেরে যায় যে আসলে এদের মধ্যে কে ঘুমোচ্ছে। বাট এখানে সবারই তো চোখ খোলা, তাহলে কে ঘুমাচ্ছে? তো ফ্রেন্ড, তোমরা কি নিজেদের ট্যালেন্ট দিয়ে প্রমাণ করতে পারবে যে এখানে কে আসলে ঘুমোচ্ছে? তাহলে তোমার উত্তরটি 5 সেকেন্ডের মধ্যে আমাদেরকে কমেন্টে জানাও। সময় শেষ, চলো উত্তরটি দেখে নাও। এখানে 1 নম্বরের ছেলেটি ঘুমোচ্ছে, কারণ তোমরা ভিডিওটিকে একটু পজ করে দেখো তাহলেই বুঝতে পারবে যে বাকি তিনজনের চোখের পলক পড়ছে, কিন্তু 1 নম্বরের ছেলেটির চোখের পলক পড়ছে না, কারণ এই ছেলেটি তার সানগ্লাসের পেছনে খোলা চোখের একটি স্টিকার লাগিয়ে রেখেছিল। ম্যাডাম যখন এসে তার চশমাটি খুলে ধরেন তখনই ম্যাডাম বুঝতে পেরে গেছেন যে এই ছেলেটি আসলে ঘুমোচ্ছিল। তো গাইস, আজকের ফার্স্ট কোশ্চেনটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটি লাইক করে দাও এবং প্রতিনিয়ত এই ধরনের মজাদার ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো। তো চলো এবার নেক্সট কোশ্চেন তোমার জন্য কি আসছে দেখে নেওয়া যাক। এবার নেক্সট থাকছে তোমাদের জন্য একটি বুদ্ধির গুগলি প্রশ্ন। দর্জির কাছেও থাকে, জ্যামিতি বক্সেও থাকে, আবার গান গাইতেও লাগে, বলো তো জিনিসটি কি? উত্তরটি পারলে ঝটপট নিচে কমেন্ট করো। কি বন্ধুরা, উত্তরটি পারলে? এর উত্তরটি খুবই সিম্পল। এখানে এই ধাঁধাটির সঠিক অ্যান্সার হবে স্কেল, যেটা দর্জির কাছেও থাকে, জ্যামিতি বক্সেও থাকে, আবার গান গাইতেও স্কেল লাগে। এবার এখানে দুটো ছবি রয়েছে, এই দুটো ছবিকে যোগ করে বলো এখানে একটি রাজধানীর নাম কি হবে? তো ফ্রেন্ড, তোমরা ভালো করে দেখো, এখানে প্রথম ছবিটি হচ্ছে দিল আর এটা লেখা আছে লয় সিল্লি। তাহলে দুটো ছবিকে মিলিত করে এখানে রাজধানীটির নাম হবে দিল্লি। এবার এই তিনটি ছবিকে যোগ করে বলো তো এখানে একটি দেশের নাম কি হবে?
কি গাইস, পারলে? দেখো এখানে প্রথম ছবিটি হচ্ছে পা, আর এটা হচ্ছে কিস, আর সবার শেষে 10। তাহলে তিনটি ছবিকে যুক্ত করে এখানে দেশটির নাম হয়ে যাবে পাকিস্তান। এবার রয়েছে আরো দুটো পিকচার। এই পিকচার দুটোকে দেখে তোমাদেরকে একটি রাজধানীর নাম বলতে হবে। কি গাইস, এই প্রশ্নটির উত্তর কি তোমরা পারলে? তো গাইস, এই প্রশ্নটির উত্তর আমি তোমাদের বলে দেবো না, এই প্রশ্নটি আমি তোমাদের জন্য রেখে যাচ্ছি। দেখা যাক কারা কারা আমাকে এই রাজধানীটির নাম কমেন্টে জানাতে পারছো, তাহলেই বুঝবো তোমরা কতটা ইন্টেলিজেন্ট। চলো এবার এই তিনটি ছবি দেখে আরো একটি জায়গার নাম ঝটপট আমাকে কমেন্টে বলো কি হবে। তো এটার উত্তরও খুবই সিম্পল ছিল। প্রথম ছবিটি হচ্ছে হাতি, আর এটা হচ্ছে বাঘ, আর এটা লেখা আছে আন। তাহলে তিনটি ছবিকে মিলিত করে এখানে জায়গাটির নাম হয়ে যাবে কলকাতার হাতিবাগান। এবার এখানে এলোমেলো ভাবে একটি খাবারের নাম লেখা আছে। তোমরা এখন এই অক্ষরগুলোকে সাজিয়ে বলো তো এখানে খাবারটির নাম কি লেখা আছে। তো দেখো ফ্রেন্ড, এই অক্ষরগুলোকে সাজিয়ে দিলে এখানে যে খাবারটির নাম লেখা আছে সেটা হলো বার্গার। যারা উত্তরটি আগেই পেরেছিলে তোমরা লাইক করে দাও এবং কমেন্ট করো।
হ্যালো ফ্রেন্ডস, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকের ভিডিও 7টি প্রশ্নের মধ্যে আপনারা কটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। Thanks for watching.